কোন মৌলবীর মুখ দেখ শুনছেন? এই আমরা বাইরে যে মৌলবীর আছে কারবালার ওয়াজ কইরা কান্নাকাটি করছে, মা বাপের ওয়াজ কইরা কান্নাকাটি করছে, দেখছেন আপনারা? এরা শুধু আছে তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিয়ার, তাফসিরে পিয়ার, শুধুমাত্র দান্দাবাজি। ওয়াজের মাঠটারে একটা সংঘাতের মাঠ বানাইছে। তোমার রাজনীতি করলে আলাদা মঞ্চ বানায় রাজনীতি করো, এই মাঠের দাম আছে। এখানে সকল 49টা রাজনীতি দল এখানে বসে ওয়াজ শুনে। তুমি যদি পার্সোনাল কোনো দলের দালালি করো, তাহলে সেখানে কিন্তু তোমার প্রতি মানুষের আস্থা এবং বিভক্তি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরাম, মসজিদের ইমামরা, তারা সবার। তা আমরা দেশে বহুত কোরআন ফরিন্না লোক আছে না? এই জন্য আজকে যারা এসেছেন, আমরা নবীকে ভালোবাসি ভালোবাসার মতো, কোরআনকে মানি মানার মতো, নবীকে মানি মানার মতো। তাই রসুল বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। আরেক জায়গায় লেখছে আর কি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বাইত।
সুবহানাল্লাহ।
বুঝছেন কিন্তু, এক জায়গায় বলছে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যা আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না, একটা কোরআন আর একটা সুন্নাহ। আবার এখানে বলছে একটা হলো কোরআন আর একটা আহলে বাইত, দুটোটাই ধরলে গুমরা হবে না। কিন্তু দুইটা হাদিস বললো কেন? দুইটা হাদিস এই জন্য বলছে, আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা।
সুবহানাল্লাহ।
কিভাবে? নবী জানতেন যে একদল লোক ঠিকই এক সময় নিজেদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবি করব, কিন্তু তাদের মধ্যে আহলে বায়াতের চর্চা থাকবে না, ঠিক কিনা? এই জন্য যারা সত্যিকার অর্থে আহলে বায়াতের মহব্বত হৃদয়ে রাখবে, তারা কখনো ডলারের কাছে ইমান বিক্রি করবে না। তো দেখবেন একমাত্র সুন্নি ছাড়া অন্যান্য মৌলবী যারা আছে, এরারে বুলেট মারলো দেখবেন পাঞ্জাতনের ওয়াজ করতো না, এরারে বুলেট মারলে দেখবেন কারবালার ওয়াজ করতো না। কোন মৌলবীর মুখ দেখ শুনছেন? এই আমরা বাইরে যে মৌলবীর আছে কারবালার ওয়াজ কইরা কান্নাকাটি করছে, মা বাপের ওয়াজ করে কান্নাকাটি করছে, দেখছেন আপনারা? এরা শুধু আছে তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিয়ার, তাফসিরে পিয়ার।
শুধুমাত্র দান্দাবাজি। ওয়াজের মাঠটারে একটা সংঘাতের মাঠ বানাইছে। তোমার রাজনীতি করলে আলাদা মঞ্চ বানায় রাজনীতি করো, এই মাঠের দাম আছে। এখানে সকল 49টা রাজনীতি দল এখানে বসে ওয়াজ শুনে। তুমি যদি পার্সোনাল কোনো দলের দালালি করো, তাহলে সেখানে কিন্তু তোমার প্রতি মানুষের আস্থা এবং বিভক্তি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরাম, মসজিদের ইমামরা, তারা সবার, তারা কার? তাদের কাছে যখন যে আসে তার জন্য দোয়া করে। আমাদেরকে অনেক সময় ট্যাগ লাগাই, দালাল, আমরা বলে দালাল। তোমরা দিয়ে কত খতম কোরআন শরীফ পড়ছো, তোমরা দালাল না। আম্মা ডাকছো, খালাম্মা ডাকছো, এখন স্বাদ হয়ে গেছে গা, বান্ডেলটা দিলে ওই ঠান্ডা হয়ে যাও গা। মাঠটা গরম রাখো মাল খাওয়ার জন্য, আর অন্য কোনো কিছু না, ঠিক নেই? তা আমার মনে হয় এই মুহূর্তে একটা সুযোগ ছিল, ওলামা একরাম যদি একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে মিলেমিশে যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারত, তাইলে কিছু না কিছু অংশ তারা কাজে লাগাইতে পারত।